রাশিয়া ইউক্রেন যুদ্ধের ডামাডোলের সুযোগ নিয়ে পুতিনের সাথে ব্যবসা বাণিজ্যে ফুলে ফেঁপে উঠেছে নরেন্দ্র মোদী সরকার। একদিকে যুদ্ধ বন্ধের প্রস্তাব, অন্যদিকে রাশিয়ার সাথে সুসম্পর্ক রেখে পুতিনের সাথে লেনদেন চালিয়ে যাচ্ছেন মোদী সরকার। এদিকে যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক ধরে রাখার বাহানা। এবার মোদির এ কর্মকাণ্ড বন্ধে কড়া পদক্ষেপ নিল বাইডেন প্রশাসন। ভারতের দুটি শিপিং কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মূলত ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার অর্থনীতিতে চাপ বৃদ্ধি এবং দেশটি থেকে এলএনজি গ্যাস রপ্তানি ঠেকাতে ওয়াশিংটন এই পদক্ষেপ নিয়েছে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞা পাওয়া ভারতীয় কোম্পানি দুটির নাম হল গোটিক শিপিং কোম্পানি এবং প্লিও এনজি কার্গো শিপিং। মার্কিন ট্রেজারি বিভাগ এই দুটি কোম্পানির সাথে মার্কিন নাগরিক এবং সংস্থাগুলোকে লেনদেন থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। নিষেধাজ্ঞার তালিকায় ভারতীয় শিপিং কোম্পানিগুলোকে অন্তর্ভুক্ত করার ফলে তাদের কার্যক্রম উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হতে পারে। বিশেষ করে রাশিয়ার সাথে ভারতের শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক বিবেচনায় নিলে এটি নয়াদিল্লির জন্য নেতিবাচক হয়ে দাঁড়াতে পারে। এমন অবস্থায় দিল্লি কী পদক্ষেপ নিতে যাচ্ছে তার উপর তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব।